শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব মাননীয় আরক্ষাধ্যক্ষ, সুন্দরবন জেলা পুলিশ, শ্রী কটেশ্বরা রাও এন, আইপিএস, তাঁর কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব শ্রী অনিশ দাশগুপ্ত, আইএএস, অতিরিক্ত জেলা শাসক জেনারেল, তাঁর কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব মান্য ব্যক্তিত্ব শ্রী দীনেশ কুমার, Commandant, Indian Coast Guard, তার কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব শ্রী হরসিমরন সিং, আইএএস, এলএ, অতিরিক্ত জেলা শাসক। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব শ্রী শ্রীমন্ত কুমার মালি, চেয়ারম্যান, জিবিডিএ। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব ডক্টর জয়ন্ত সুকুল, ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টের সিএমওএইচ। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি রাহুল কুমার, Deputy Commandant, Second Battalion, NDRF। মান্যজন শ্রদ্ধেয় শ্যামল মুখার্জি, তার কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য। সম্পাদক, এনজিও কোঅর্ডিনেশন কমিটি, শ্রদ্ধেয় শ্যামল মুখার্জি। ঋদ্ধ ব্যক্তিত্ব doctor Rabin Bhattacharya, President, Royal Life Saving Society and NGO Coordination, তার কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব সুচেতনা শিখা রায়, কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য পরিবেশ। সুচেতনা শিখা রায়ের কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য আমরা অর্পণ করলাম। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব শ্রী অঞ্জন ঘোষ, এসডিও, ডায়মন্ড হারবার, তার কাছে আমাদের শ্রদ্ধার্ঘ্য। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব আরেকজন ঋদ্ধ ব্যক্তিত্ব শ্রী তমোঘ্ন কর, এসডিও, আলিপুর সদর।
আমরা যদি সবাই মিলে একটা বড় করে করতালি দিই, নক্ষত্রের হাট, আকাশের সবটুকু আলো আজকে যেন এই মঞ্চ থেকে বিচ্ছুরণ হচ্ছে। এই গঙ্গাসাগর মেলা যে ঐতিহ্যের, যে সম্প্রীতির সূচক হয়ে দাঁড়িয়ে থাকে মানুষের কাছে, তার সামনে দাঁড়িয়ে থেকে যিনি নেতৃত্ব দেন, যার প্রজ্ঞার আলোয় আমাদের এই গঙ্গাসাগর মেলা উদ্ভাসিত হয়, তিনি এখন স্বাগত ভাষণ দেবেন। আমাদেরই জেলা শাসক, দক্ষিণ 24 পরগনার মান্য ঋদ্ধ ব্যক্তিত্ব শ্রী সুমিত গুপ্তা আইএএস, তিনি এখন স্বাগত শব্দ উচ্চারণ করবেন।
সবাইকে নমস্কার। আজকে আমাদের এই স্টেকহোল্ডার প্রোগ্রামের এই গঙ্গাসাগর মেলা আমাদের 2025, এই গঙ্গাসাগর মেলা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে আজকে 10 তারিখ। এইবার আপনারা সবাই জানেন, 14ই জানুয়ারি 6:58, 6:58 AM থেকে 15ই জানুয়ারি 6:58, 6:58 AM পর্যন্ত এই মকর সংক্রান্তি পুণ্য স্নানের টাইম এই 24 ঘন্টা নির্ধারিত হয়েছে। আজকে আমাদের এই অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন সুন্দরবন অ্যাফেয়ার্স দফতরের মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, উপস্থিত হয়েছেন চেয়ারম্যান জিবিডিএ এবং সহকারী সভাধিপতি সাউথ 24 পরগনা জেলা পরিষদ শ্রীমন্ত কুমার মালি মহাশয়, আমাদের কর্মাধ্যক্ষা ম্যাডাম এখানে রয়েছেন, এসপি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট কোটেশ্বর রাও মহাশয় এখানে উপস্থিত রয়েছেন, সঙ্গে আমাদের এডিএমস রয়েছেন, আমাদের commandant Shri Dinesh Kumar, commandant coast guard, deputy commandant Shri Rahul Kumar NDRF, তার সঙ্গে আমাদের শ্যামল বাবু এখানে রয়েছেন, রবিন বাবু এখানে রয়েছেন, আমাদের এসডিও ডায়মন্ড হারবার, এসডিও আলিপুর, অন্যান্য আধিকারিকগণ এখানে রয়েছেন, আরও এনজিওদের বন্ধু বান্ধব, জিবিডিএ ইও থেকে শুরু করে আমাদের এডিসি সিভিল ডিফেন্স, অন্যান্য কলিগরা রয়েছেন। বাকি এই মেলার একটা মানে যা কোঅর্ডিনেশন আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদই হোক, নাকি পুলিশ ডিপার্টমেন্ট, আবার irrigation, PHE, PWD, fire department, health department, আমাদের সিএমওএইচ সাহেব এখানে উপস্থিত রয়েছেন। এই হেলথ ডিপার্টমেন্ট মানে এই মেলার যা মানে আমরা যদি আউটরাম ঘাট থেকে শুরু করি, কলকাতা আউটরাম ঘাট অথবা বাবুঘাট, সেখানেও আমাদের লোক থাকে ওখানে, পিএইচই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, কেএমসি, ওখান থেকে কিন্তু কলকাতা পুলিশ অ্যান্ড আমাদের রাজ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ তার ট্রাফিক ম্যানেজ করে টিল লট 8, ওদিকে নামখানা, লট 8-এর পর কচুবেড়িয়া, নামখানার পরে বেনামুড়ি, বেনুবন অথবা চিমাগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের কন্ট্রোল রুম, আমাদের লোক রয়েছে।
22-23টা জেটি রয়েছে, বার্জ, ভেসেল, লঞ্চ, বাসেস, মানে এই একমাত্র মেলা পুরো ভারতের এই স্কেলের যেখানে কিন্তু নদী পার করতে হবে আমাদেরকে। বাকি কোনো মেলায় কিন্তু এইরকম সিচুয়েশনটা নেই যেখানে আপনাকে মানে ল্যান্ড অ্যান্ড তারপরে ওয়াটার, সির উপরে কিন্তু ক্রস করতে হয়। সো এই মেলার নিজের একটা চ্যালেঞ্জ রয়েছে। এবার আমরা যে plastic free campaign, আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা ওই স্টেজে চলে যাব। আমাদের একটাই এবার উদ্দেশ্য থাকছে দ্যাট এখানে প্লাস্টিক ফ্রি, আর যেভাবে আমরা কিন্তু গঙ্গাসাগরকে পাবো, যত এখানে লাখ লাখ পিলগ্রিম সারা ভারত থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে আসেন, তাদের আমরা প্লাস্টিকটা নেব and তাদেরকে আমরা সেই আমাদের যে রিসাইক্লেবল জিনিস সেইটা আমরা ওদেরকে নন প্লাস্টিক জিনিসকে দেবো। অ্যান্ড বিচকে ক্লিনলিনেস এর উপর আমাদের কিন্তু যতটা মানে আমাদেরকে জোর আমরা দিতে পারি সেই জোর আমরা দেব। প্রত্যেক মেলার মধ্যে মানে মতো এইবারও কিন্তু আমাদের সাগর আরতি, মহাসাগর আরতি 11, 12, 13 সন্ধ্যা 6টা নাগাদ 2 নম্বর বিচের কিন্তু একটা বড় প্রোগ্রাম সেটা কিন্তু হবে। অ্যান্ড এই মেলা যে IT initiatives, আমাদের mega control room এখানে সামনেই সবাই দেখতে পাচ্ছেন, সেই mega control room একদম রেডি। সেখান থেকে আমরা পুরো মেলার নজরদারি করি। প্রত্যেক জেটি, এখানে প্রায় 1100 বেশি সিসিটিভি ক্যামেরা, 1150 ড্রোনসের আমাদের লাইভ ফুটেজ থাকে কিন্তু পুরো মুড়িগঙ্গার উপরে ড্রোন, তারপরে লটেড, কচুবেড়িয়া, সাগর, প্রত্যেক পয়েন্টে ড্রোন। নিউ রাস্তা আমরা কিন্তু এবার রাস্তা দুটো করেছি, সোলার লাইট লাগিয়েছি এখানে। সুন্দরবন দফতর আমাদেরকে সেই টাকাটা দিয়েছে, ওদের অ্যাপ্রুভালের জন্য আমরা এবার 100 মতো সোলার লাইট সাগরে লাগিয়েছি। যতটা green and clean Gangasagar করা যায় এই মেলাকে, স্পেশালি যেহেতু পুরো বছরে কিন্তু এখানে সেরকম লোক হয় না, হয়তো এই গঙ্গাসাগর মেলা, তারপরে মাঘী পূর্ণিমা অ্যান্ড কিছু অন্যান্য দিন থাকে যেখানে প্রচুর পিলগ্রিমরা এই মেলা গ্রাউন্ডে আসেন। সো এবছরও কিন্তু 2025 মেলা সমস্ত স্টেক হোল্ডার আমরা যারা রয়েছেন, যারা 150-এর বেশি এনজিওস, তারা আমাদেরকে প্রচুর হেল্প করেন in terms of volunteers. আমাদের civil defence volunteer থাকে প্রায় 2500 জন আমাদের civil defence volunteer. ক্লিনলিনেসের আমাদের solid waste management, তার আমাদের ক্লিনলিনেস একটা বড় team under BDO Sagar as well as EO GBDA, সেই ক্লিনলিনেস এর দায়িত্ব থাকেন সমস্ত মেলা প্রাঙ্গণের। সো এই এত বড় কোঅর্ডিনেশন, আমরা একটা টিম হিসাবে কাজ করি, আমাদের সকলেই দায়িত্ব রয়েছে এই জায়গাকে। এই জায়গা অলরেডি একটা ecological fragile area রয়েছে, সেখানে যতটা আমরা পরিষ্কার রাখতে পারি, এই জন্য আমাদেরকে প্রচুর টেম্পোরারি কনস্ট্রাকশন এদিকে করতে হয় মেলার জন্য। তো সেই সব আমরা এবার কিন্তু করেছি। অ্যান্ড এবারও লাস্ট ইয়ারের মেলা মতো আমরা কিন্তু এই আমাদের আশা কি এই মেলাটাও লাস্ট ইয়ার মতো আমাদের এই মেলাটা সাকসেসফুল হবে। আপনার সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বক্তব্য শেষ করছি। Thank you.
স্বচ্ছতা, সম্প্রীতি, পরিচ্ছন্নতা এবং শুধু হৃদয় দিয়ে যে একটা উৎসবকে মেলবন্ধন ঘটিয়ে যে একজন মানুষ, যিনি যে শব্দ উচ্চারণ করার মধ্য দিয়ে সবার মধ্যে বিনি সুতোয় মালা গেঁথে দিলেন, এই মেলা হচ্ছে মানুষের মেলা। সারা দেশের মধ্যে এই মেলা সার্থক তার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে, তার সুরক্ষার মধ্য দিয়ে। সেই শব্দ উচ্চারণ করলেন আমাদের মান্য জেলা শাসক। তিনি আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত ভাষণের মধ্য দিয়ে এই উৎসবের আকাশে সাঁঝবাতির আলো যেন জ্বালিয়ে দিলেন। তাকে আমাদের সবার তরফ থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। এখন বক্তব্য রাখবেন, তিনি এই অঞ্চলের ভূমিপুত্র, অনেক মানুষের অনুভূতি নিয়েই তিনি পথ চলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের শব্দ উচ্চারণ করেন, তা অনুরণিত হয় তার কাজের মধ্য দিয়ে। তিনি বক্তব্য রাখবেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা, পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন অ্যাফেয়ার্সের তিনি মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা।